হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। অনেক দিন কোথাও বেরোনো হয়নি, তাই আজ ভাবলাম আরুকে নিয়ে একটু বেরোনো যাক। ওরও ভালো লাগবে আর আমাদেরও। বেশি দূরে কোথাও যাচ্ছি না, বাড়ির কাছেই একটা বেশ সুন্দর Park হয়েছে। ওই দু বছর মতো হলো, আগেও কয়েকবার গিয়েছি, তবে ব্লগ করা হয়নি, তাই আজ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখন বেরিয়ে পড়েছি, আর আরুর হাসিটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো ও কতটা খুশি। এই যে এখন গাড়িতে উঠে পড়লাম, ওই দশ মিনিট মতো লাগবে আমাদের পৌঁছতে। এই যে চলে এলাম। এই হচ্ছে মেন গেট, আর তারই পাশে টিকিট কাউন্টার। প্রথমে টিকিটটা কেটে নিলাম। আমাদের কাছে যেহেতু স্কুটার আছে তাই মেন গেট দিয়ে ঢুকলাম না, পাশেই গাড়ি পার্কের একটা জায়গা রয়েছে, সেখানে যাচ্ছি গাড়ি Park করতে। আর ওখানেও একটা ঢোকার গেট রয়েছে, ওখান থেকেই আমরা ঢুকবো। আর এর পাশেই রয়েছে পৌরসভা। এখানেও অনেক দরকারি কাজে এর আগে এসেছি, তখন কলেজে পড়তাম। আর সেই সময় এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, কিছুই ছিল না। আর সেখানেই দেখো আজ কত সুন্দর একটা Park তৈরি হয়েছে, যেখানে কত মানুষ আসছে, সুন্দর সুন্দর সময় কাটাচ্ছে। আমরা এখন পার্কে ঢুকে গেছি, আর পুরোটা চলো তোমাদের ঘুরিয়ে দেখাই। কত সুন্দর করে সাজিয়েছে দেখো পার্কটা। আমার তো বেশ ভালো লাগে এখানে আসতে। আর আরুকে দেখো কি সুন্দর ছোট ছোট পায়ে ঘুরে বেড়াচ্ছে, এটা ওটা দেখাচ্ছে। ওর যে এখানে এসে কতটা ভালো লাগছে সেটা ওর হাসি দেখেই বোঝা যাচ্ছে।
এই দিকটা তো ঘোরা হয়ে গেল, চলো অন্য দিকটাতেও যাই। দেখো অন্য সাইডে চলে এলাম। এই দিকে এলে দেখতে পাবে বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটি করার জন্য দোলনা, গাড়ি, আরও বিভিন্ন সব জিনিস। আর রয়েছে একটা ফুড কোর্ট, আর একেবারে এক সাইডে রয়েছে একটা মঞ্চ। এটা হয়তো এখানকার বিভিন্ন প্রোগ্রামের জন্য বানানো হয়েছে। এখানে বসার জায়গাও করা আছে। আর আরুকে দেখো এখানে এসে ছুটে বেড়াচ্ছে। একটু ঘোরাঘুরি করতে করতে এখন সন্ধে হয়ে আসছে। আর যখন এখানের এই লাইটগুলো জ্বেলে দেওয়া হয় এই পার্কটা আরও সুন্দর লাগে। সবাই যে যার মতো এখানে সময় কাটাচ্ছে, কেউ বসে আছে গল্প করছে, আবার কেউ কেউ হাঁটছে, আবার বাচ্চারাও তো বিভিন্ন অ্যাক্টিভিটি করেই বেড়াচ্ছে। এই যে এখানে আরুর ইচ্ছে হলো দোলনাতে উঠবে, তাই ওকে দোলনাতে একটু বসালাম। তারপর এই হাতিটার পিঠে বসিয়ে ঘোরাচ্ছিলাম, আর আমারই মাথা ঘুরছিল ওকে ঘোরাতে গিয়ে।
কিছুক্ষণ এই জলাশয়ের পাশে বসেছিলাম, বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল ওই সময়টাতে। আর তারপর ও গিয়ে একটু পেস্ট্রি আর প্যাটিস নিয়ে এসেছিল, সেটা খেয়েছিলাম। আর একটু তিনজনের সময় কাটালাম, তারপর বাড়ি চলে এসেছিলাম। আর হ্যাঁ, ওখান থেকে বেরোনোর সময় একটা ফুচকার দোকান দেখতে পেয়েছিলাম, সেখানে নেমে কয়েকটা ফুচকাও খেয়েছিলাম। তো এই ছিল আমাদের একটু ঘোরা। তোমাদের আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ সবাই টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।